নমস্কার, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গত ভিডিওতে যে তিনটি প্রথার কথা বলেছিলাম, গঙ্গাযাত্রা, অন্তর্জলি যাত্রা এবং গঙ্গাসাগরের সন্তান বিসর্জন, তার পিছনে থাকা গল্প বা দর্শন নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে গঙ্গাযাত্রা এবং অন্তর্জলি যাত্রা এর পিছনে থাকা গল্পের কথা বলবো। অন্তর্জলি মানে হচ্ছে অন্তকালে জল পাওয়া, এই জল মানে গঙ্গা জল, আর গঙ্গা যাত্রা মানে আগের ভিডিওতে আমি বলেছি এগুলো। তো এর পেছনে যে গল্প আছে সেটা বলবো। এই গল্প, এই যে গল্পটা বলতে যাচ্ছি, এগুলো যত পিছিয়ে যাওয়া যাবে সময়, অর্থাৎ আজ থেকে সত্তর বছর, একশো বছর, দুশো বছর, যত পিছিয়ে যাওয়া যাবে, সমস্ত হিন্দুই এই গল্পগুলোকে সত্য ঘটনা বা সত্য বলে মনে করত। তারা বিশ্বাস করত গঙ্গা পৃথিবীর নদী নয়, গঙ্গা স্বর্গের নদী, এবং গঙ্গার অধিষ্ঠাত্রী একজন দেবী আছেন। অনেক সাধ্য সাধনা করে ভগীরথ নামক রাজপুরুষ তাকে পৃথিবীতে নামিয়ে এনেছেন। এই গল্পটার মধ্যে সেটা আছে। কি হয়েছিল এবার সেইটা বলবো। পুরাকালে সগর নামে একজন রাজা ছিলেন। রাজা ছিলেন প্রজানুরঞ্জক, অর্থাৎ প্রজাদের আনন্দেই রাজার আনন্দ, প্রজাদের দুঃখে রাজার দুঃখ, প্রজাদের সুখে রাজার সুখ। রাজা বিদ্বান, রাজা বিদ্যে বুদ্ধির ভীষণ বিদ্যে বুদ্ধির অধিকারী, এইরকম। কিন্তু এখানেও রাজার কোনো মনে সুখ নেই, কারণ তার পরিবারে বা তার এতে রাজবাড়িতে তার বাড়িতে কোনো সন্তান নেই, অর্থাৎ রাজার কোনো সন্তান নেই। রাজার দুই বউ আছে, একজনের নাম বৈর্ধবী, অন্যজনের নাম হচ্ছে শৈবা। একদিন রাজা এই দুই বউকে নিয়ে বেরিয়ে পড়েন হিমালয়ের উদ্দেশ্যে। সেখানে গিয়ে তিনি শিবের তপস্যা শুরু করেন। এই যে শিব, হিন্দু মিথোলজি বা হিন্দু পৌরাণিক এ অনুসারে বা হিন্দু দর্শন অনুসারে ভগবান ত্রয়ী সত্তা অধিকারী। প্রথম যে সত্তাটি তার হচ্ছে বিষ্ণু সত্তা, তিনি হচ্ছেন সৃষ্টি সৃষ্টিকর্তা। পরের সত্তাটির নাম হচ্ছে ব্রহ্মা সত্তা, তিনি হচ্ছেন পালনকর্তা। এবং শেষ সত্তাটির নাম হচ্ছে মহেশ্বর বা শিব, তিনি সংহারকর্তা। হিন্দুরা বিশ্বাস করত তিনি সংহারকর্তা, তিনি সৃষ্টিকর্তাও বটে, অর্থাৎ তিনি অনেক কিছু দিতেও পারেন। তো রাজা মহেশ্বর বা শিবের তপস্যা শুরু করেন সন্তানের জন্য। দুই বউও সেইটাই করতে থাকে, অর্থাৎ দুই বউকে তিনি নিয়ে গিয়েছিলেন এই কাজের জন্য।
যথাসময় অনেক অনেকদিন পরে শিব ঠাকুর দেখা দেন। শিব দেখা দিয়ে রাজাকে বলেন, মহারাজ, আপনার তপস্যায় বা আপনার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, আপনার কাঙ্ক্ষিত ফল লাভ হবে, অর্থাৎ আপনি সন্তান লাভ করবেন। আপনার এক স্ত্রী ষাট হাজার সন্তানের মা হবে আর অন্য স্ত্রী একজন সন্তানের মা হবে। কিন্তু যে স্ত্রী ষাট হাজার সন্তানের মা হবে, সেই স্ত্রী ওই ষাট হাজার সন্তান দিয়ে আপনার বংশ রক্ষা হবে না। কিন্তু যে স্ত্রী একটি সন্তানের অধিকারী হলো, তার দ্বারা আপনার বংশ রক্ষা হবে। এই কথা বলে শিব ঠাকুর অদৃশ্য হয়ে যান। রাজা তার বউদের নিয়ে রাজত্বে ফিরে আসেন আবার। তখন সবকিছু পাল্টে গেছে অনেকটা, কিন্তু রাজার কথা সবাই মনে রেখেছিল প্রজারা, প্রজাদের বংশ পরম্পরায় যেসব নতুন প্রজা তারা মনে রেখেছিল। রাজা আবার সিংহাসন দখল করেন এবং সিংহাসনে বসার পর যথারীতি রাজার এক স্ত্রী অর্থাৎ বৈর্ধবী নামে যে স্ত্রী, তার গর্ভে ষাট হাজার, অন্য স্ত্রীর গর্ভে একটি সন্তানের জন্ম হয়। যেমন শিব ঠাকুর আশীর্বাদ করেছিলেন তেমন। কিন্তু এই সন্তানরা কেউই ভালো ছেলে ছিল না, অর্থাৎ ভালো নয় এরা, এরা রাজোচিত গুণের অধিকারী নয়, এরা লোকের ওপর অত্যাচার করত। তো যে ছেলেটি বেশি অত্যাচার করতো সেটা হচ্ছে শৈবার গর্ভ থেকে তৈরি হওয়া ছেলে, যার নাম হচ্ছে অসমঞ্জা। রাজা তার বিয়েও দিয়েছিলেন তাকে সংসারী করার জন্য, কিন্তু তা দিয়ে কোনো কাজ হয়নি। রাজা তাকে তাড়িয়ে দেন, অর্থাৎ সগর রাজা অসমঞ্জাকে তাড়িয়ে দেন। আর যে ষাট হাজার সন্তান রইল তাদের নিয়ে তিনি অশ্বমেধ যজ্ঞের কথা ভাবেন বা অশ্বমেধ যজ্ঞ করবেন ঠিক করেন। এখন অশ্বমেধ যজ্ঞ যে, এইটা ইতিহাস, ইতিহাসের ব্যাপার, ঐতিহাসিক ব্যাপার। এতক্ষণ যেটা বলছিলাম গল্প, কিন্তু এটা ইতিহাস। অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, বাজপেয় যজ্ঞ, এইরকম যজ্ঞগুলো প্রাচীনকালে হিন্দু রাজারা করতেন। তো অশ্বমেধের নিয়ম হচ্ছে, অশ্বমেধের ঘোড়াকে ছেড়ে দেওয়া হবে, সেই ঘোড়া যে রাজত্বের উপর দিয়ে যাবে বা যে দেশের উপর দিয়ে যাবে, সেই দেশ যে রাজা ঘোড়া ছেড়েছেন তার খরচ রাজ্যে পরিণত হবে, যদি না বাধা পায়। আর যদি সেই রাজা মানে রাজার ঘোড়াকে কেউ বাধা দেয়, অর্থাৎ যে রাজা ঘোড়া ছেড়েছেন তার ঘোড়াকে যদি কেউ বাধা দেয়, সেক্ষেত্রে যুদ্ধ হবে। যুদ্ধের মাধ্যমে সেই রাজ্য হয় খরচ রাজ্যে পরিণত হবে, নয় যিনি ঘোড়া ছেড়েছেন তাকে হারিয়ে দিয়ে সেই রাজা জয়ী হবেন এবং অশ্বমেধের ফল তিনি লাভ করবেন। অশ্বমেধ যজ্ঞটা হচ্ছে এইরকম, বাধা পেলে, ঘোড়া বাধা পেলে সৈন্যরা যুদ্ধ করবে। রাজা তার ষাট হাজার সন্তানকে অশ্বমেধের ঘোড়ার পিছনে লাগিয়ে দেন। তো বিভিন্ন দেশের উপর দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে একটা জায়গায় এসে ঘোড়া অদৃশ্য হয়ে যায়।
তো ঘোড়া অদৃশ্য হতে ষাট হাজার সন্তান হা হা করে ওঠে, অর্থাৎ কোথায় গেল কোথায় গেল করে তারা রাজার কাছে ফিরে আসে, সগর রাজার কাছে ফিরে ফিরে আসে। ফিরে এসে বলে, মহারাজ আমরা চেষ্টা করেছিলাম কিন্তু ঘোড়া হারিয়ে গেছে। রাজা বলেন, ঘোড়া হারিয়ে গেছে কথা আমি শুনবো না, আমি শুনবো নি, তোমরা তোমাদের কাজ দিয়েছি, তোমরা কাজটা করবে, ঘোড়া যেখান থেকে পারো খুঁজে নিয়ে এসো, আর নয় আমার সামনে আসবে না। ছেলেগুলো আবার ঘোড়া খুঁজতে বেরোয়। এবার শাবল কুড়ুল কাঁইতি এইসব নিয়ে বেরোয়। একটি জায়গা খোঁড়াখুঁড়ি করে তারা পাতালে প্রবেশ করে। তো এই রকম খোঁড়াখুঁড়ির সময় বেশ কিছু সাপ, বেশ কিছু অন্যান্য জীবজন্তু মারা পড়ে, রাক্ষস, তারপরে পিশাচ, এইরকম যেসব হয়, অপ্সরা টপ্সরা এরা মারা পড়ে। তো এটা গল্পের মধ্যে বলে এগুলো হলো, বাস্তবে এগুলো তখনকার কিন্তু লোক বিশ্বাস করতো এগুলো সত্যি। সাপটা নয় বোঝা গেল, তো পাতালে প্রবেশ করে। বাস্তবে পাতালে পাতাল বলে পাতালে এখন মানে পাতালে কিছু নেই, পাতাল বলে কিছু এরপর হয়নি। হিন্দু মিথোলজি অনুসারে পাতাল হয়। পাতালে প্রবেশ করে এই ষাট হাজার ছেলে একজন মুনি ঠাকুরকে দেখতে পান এবং তার সামনে দেখতে পান অশ্বমেধের ঘোড়াটি বাঁধা আছে। এই ছেলেগুলো স্বভাবতই মুনিকে চোর সন্দেহ করে তার দিকে তেড়ে যায়। মুনির কোপ দৃষ্টিতে এই ষাট হাজার ছেলে ভস্মীভূত হয়। তো ষাট হাজার ছেলে ভস্মীভূত হওয়ার খবর যথারীতি রাজার কাছে পৌঁছয়। একটু বিলম্বে হলেও পৌঁছয় যে ষাট হাজার ছেলে কপিল মুনির আশ্রমে সাপে ভস্ম, মানে কপিল মুনির অভি এতে রাগেতে ভস্ম ভস্মীভূত হয়ে গেছে। তো এইরকম অবস্থায় রাজা খুব বিষণ্ণ হয়ে পড়েন। অশ্বমেধ বন্ধ হয়ে গেল, অশ্বমেধ যজ্ঞ বন্ধ, অশ্বমেধের ঘোড়া আনা যায়নি, আর এদিকে ষাট হাজার ছেলে মরেও গেল। ঠিক এইরকম সময় অসমঞ্জার ছেলে অংশুমান রাজার সামনে যান, গিয়ে বলেন, অংশুমান হচ্ছেন সগর রাজার নাতি। তো গিয়ে বলে যে যদি আমাকে পারমিশন দেন তাহলে আমি গিয়ে ওই ঘোড়া ছাড়িয়ে আনতে পারি। তখন রাজা সগর রাজা বলেন, আমার ষাট হাজার ছেলে মরে গেল, তোমার ষাট হাজার কাকা মরে গেল, তোমার বাবাকে আমি তাড়িয়েও দিয়েছি, এখন তুমি মরে গেলে বা তোমার কিছু হলে এই বংশের আর কিছু থাকবে না। অংশুমান তখন আশ্বাস দিয়ে বলে দাদুকে, তুমি চিন্তা করো না, আমি ঠিক ঘোড়া ফিরিয়ে আনবো। তো অংশুমান যায়, গিয়ে কপিল মুনিকে তুষ্ট করে ঘোড়াটিতে ফিরিয়ে নিয়ে আসে। কপিল মুনি এই ছেলেটির পরিচয় জেনে বলেন, তোমার ষাট হাজার যে কাকা মারা গেছে, এরা একমাত্র গঙ্গার জল পেলেই মুক্তি পাবে, তোমার বংশেই কেউ জন্মাবে যে গঙ্গাকে নিয়ে আসবে, গঙ্গার জল পেলে তবেই ষাট হাজার সন্তান মুক্তি পাবে। তো অংশুমান ফিরে আসে। অংশুমানের হাত থেকে ঘোড়া নিয়ে রাজা অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ করেন। অংশুমানের ছেলের নাম হচ্ছে দিলীপ।
দিলীপের যে ছেলে, দিলীপও গঙ্গাকে আনার জন্য দিলীপ চেষ্টা করেন, কিন্তু দিলীপের চেষ্টায় কিছু হয়নি। দিলীপের ছেলের নাম হচ্ছে ভগীরথ। ভগীরথ এই গল্পের হচ্ছে একজন নায়ক। যে ভগীরথ জন্মের পর থেকেই তার ষাট হাজার যে পূর্বপুরুষ যারা কপিল মুনির সাপে ভস্মীভূত হয়েছে তাদের কথা সে জানতে আগ্রহী হয় এবং তাদের মুক্তি দেওয়ার জন্য সেও কঠোরভাবে তপস্যা শুরু করে। সেও হিমালয়ে যায় এবং গঙ্গার তপস্যা শুরু করে। অনেক বছর তপস্যা করার পর গঙ্গা স্বয়ং তার সামনে উপস্থিত হন। উপস্থিত হয়ে অত্যন্ত স্নেহপূর্ণ স্বরে বলেন, মহারাজ, আপনার আচরণে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। আপনার আহ্বানে সাড়া দিয়ে আমি পৃথিবীতে আসতে রাজি, কিন্তু পৃথিবী আমার ভার সহ্য করতে পারবে না। আপনি বরঞ্চ দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করুন। তিনি যদি রাজি হয়ে তার মাথা পেতে দেন, আমি তার মাথা হয়ে পৃথিবীতে পড়বো। এই যে গল্পটি বলছি, আজ থেকে একশো দুশো বছর আগে হিন্দুরা এই গল্পকে বিশ্বাস করত। তো পড়বো। তখন ভগীরথ আবার শিবের তপস্যা শুরু করেন। শিব তুষ্ট হলে গঙ্গা, এই ভগীরথ গঙ্গাকে স্মরণ করেন, গঙ্গা শিবের মাতা হয়ে পৃথিবীতে পড়ে এবং গঙ্গার সামনে দাঁড়িয়ে থাকেন ভগীরথ। অর্থাৎ ভগীরথ চলেন আগে আগে, গঙ্গা চলে পিছে পিছে। গঙ্গা ভগীরথকে জিজ্ঞাসা করে, মহারাজ কোন পথে যাব বলুন। ভগীরথ তাকে ডেকে নিয়ে যায় গঙ্গাকে কপিল মুনির আশ্রমে, যেখানে ষাট হাজার ছেলে ভস্মীভূত হয়েছিল। গঙ্গার জল পেয়ে সেই ভস্মীভূত ছায়েরা দিব্য দেহ ধারণ করে আকাশপথে যাত্রা করে, ভগীরথকে আশীর্বাদ করে যায়। তো এই অংশ, এই যে গল্প, এই গল্প থেকেই তৈরি হচ্ছে গঙ্গা যাত্রা এবং অন্তর্জলি যাত্রা। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন হবে থাকবে যে কি করে এটা এরকম তৈরি হয়। এই যে গঙ্গার জল পেয়ে ষাট হাজার ছেলে মুক্তি পেল, এইটাই বিশ্বাসী হিন্দুকে পথ দেখালো যে গঙ্গার জল পেলে যে কেউ মুক্তি পেতে পারে। ওই জন্যে পড়ন্ত বেলায়, জীবনের পড়ন্ত বেলায় যে জীবন সম্পর্কে আর উচ্চাশা রাখেনি, সে গঙ্গায় গিয়ে ঝাঁপ দিত গঙ্গার পুজো দিয়ে, যে গঙ্গার জল পেলে আমি মুক্তি পাবো। অন্তর্জলী যাত্রীও শেষ মুমুক্ষুর মতো, শেষ অপেক্ষার মতো গঙ্গার একবার কাছে যাবে। এটা বিশ্বাসের প্রশ্ন, এখানে কোনো জোর জুলুম নেই যে গঙ্গার কাছে যাবে। সে কাতর ভাবে বাড়ির লোককে বলতো, ওরে তোরা আমায় নিয়ে চল গঙ্গার ঘাটে একবার, গঙ্গাকে ছুঁয়ে আমি মুক্তি পেতে চাই। তো তাকে নিয়ে যাওয়া হতো এবং গঙ্গাকে, গঙ্গায় তার একটা হাত ঠেকিয়ে রাখতো, ওই গঙ্গার জলটুকু পেলে সে মুক্তি পাবে এই জায়গা থেকে।
যে গঙ্গা হলেন পতিতোদ্ধারিণী, অর্থাৎ সমস্ত মানুষকে, সমস্ত জীবকুলকে গঙ্গা উদ্ধার করতে পারেন। গঙ্গা পতিতকে উদ্ধার করেন। গঙ্গার জল পেলে সবাই মুক্তি পেতে পারে, সমস্ত মানুষ মুক্তি পেতে পারে, সমস্ত জীব মুক্তি পেতে পারে। এইখান থেকে এটা তৈরি হচ্ছে। অর্থাৎ ভগীরথের গঙ্গা আনয়ন এই গল্পকে বিশ্বাস করে একদিন হিন্দু এই আচরণগুলো করতো, যেগুলো প্রথা, এগুলো করতো। এবার রইল গঙ্গাসাগরে সন্তান বিসর্জন। এটার পেছনে কোন গল্প আছে? এটার পেছনেও একটি গল্প আছে। এই গল্পটি হচ্ছে এইরকম, একদা গঙ্গা, এই গল্প অনুসারে একদা গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে আসার সময় দেবী হিসাবে, এমনি মানুষ হিসাবে, মানে দেবীর মতো চেহারায় আসার সময় একটি জায়গায় দেখেন স্বর্গ এবং মর্ত, পৃথিবীটা হচ্ছে মর্ত, মাঝ মাঝামাঝি জায়গায় আটজন দেবতা করুণভাবে গঙ্গার দিকে তাকিয়ে আছে। তো গঙ্গা তাদের দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করেন যে কি ব্যাপার, তোমরা আমার দিকে এরকম ভাবে তাকিয়ে আছো করুণভাবে? তখন দেবতারা বলে যে আমাদের একটা অনুরোধ আছে আপনার কাছে, কিন্তু তার আগে আপনি জেনে রাখুন আমরা শাপগ্রস্ত, আমাদেরকে মুনি ঠাকুর শাপ দিয়েছেন যে আমরা পৃথিবীতে মানুষ হয়ে জন্মাবো। বলছে তোমরা কি এমন করেছিলে? গঙ্গা জিজ্ঞাসা করে তোমরা কি করেছিলে যার জন্য মুনি ঠাকুর তোমাদের শাপ দিলেন? তখন তারা বলে যে আমরা গরু চুরি করতে গিয়েছিলাম, সেই কারণে আমাদেরকে মুনি শাপ দিয়েছেন, মুনির শাপে আমরা এইরকম জায়গায় দাঁড়িয়েছি অপেক্ষমান। তো আমরা চাই না পৃথিবীতে কোনো মানুষ আমাদের মা হোক। দেবতাগুলো বলে। এখন এই অংশটুকু বললে স্বাভাবিকভাবে যে কেউ বুঝতে পারবে না যে কি হচ্ছে। মুনি ঠাকুরের শাপে এরা দেবত্ব থেকে খারিজ হয়ে গেছে। দেবত্ব কাকে বলে? দেবত্ব মানে দেবতার মধ্যে বেশ কিছু গুণ থাকবে, বিভিন্ন সদাচার পরি সদাচার যুক্ত হয়ে দেবতা অলৌকিক ক্ষমতার অধিকারী হবে। সে অর্থে অদৃশ্য হতে পারবে, সে দীর্ঘ দেহ ধারণ করতে পারবে, ক্ষুদ্র হতে পারবে, এরকম সব গুণ থাকবে। দেবতা থেকে খারিজ হয়ে যাওয়ার অর্থ হলো মানুষ হতে হবে মানে হচ্ছে তারা সে আর ওই সব গুণের অধিকারী নয়, অর্থাৎ সে আর অদৃশ্য হতে পারবে না, সে বড় হতে পারবে না, ছোট হতে পারবে না, যতক্ষণ না তার অভিশাপ উঠছে। তো তারা মানুষের মতো বেশে তাই জন্য দাঁড়িয়ে আছে। গঙ্গাকে বলে তারা মানুষের পেটে জন্ম নিতে পারবে না, কারণ তারা দেবতা। গঙ্গা যদি তাদের মা হয় তাহলে তারা অত্যন্ত খুশি হয়। গঙ্গা সব শুনে এই আটজন দেবতাকে বলে যে আমি তো তোমাদের মা হব, কিন্তু তোমাদের বাবা কে হবে, অর্থাৎ আমার স্বামী কে হবে? তখন এই আটজন দেবতা বলে, পৃথিবীতে প্রতীপ নামে একজন রাজা আছেন, তিনি দেবতাদেরই মতো, আপনি তাকে গিয়ে বলুন, তিনি আপনার স্বামী হবেন। তো এই কথা শোনার পর গঙ্গা রাজি হন এবং গঙ্গা পৃথিবীতে আসেন। এই সময় যে যে সময় কথা বলছি সেই সময় প্রতীপ রাজা তার জীবনের একটা বড় অংশ সংসারে কাটিয়ে তিনি শেষ জীবনে সন্ন্যাস নিয়েছেন, অর্থাৎ তিনি সাধু সন্ন্যাসীর বেশ নিয়েছেন। সেকালে হিন্দু রাজারা, এই যেটা যে অংশটা বলছি এটাও ইতিহাস, সেকালে হিন্দু রাজারা শেষ জীবনে সন্ন্যাসীর বেশ নিতেন, যে কারণে একটা শব্দই বাংলা ভাষায় তৈরি হয়েছিল, বাংলা বা সংস্কৃতে রাজর্ষি, রাজা যুক্ত ঋষি, তা থেকে আসছে রাজর্ষি। রাজারা শেষ জীবনে ঋষিতুল্য আচরণ করতেন। তো এই প্রতীপ রাজা শেষ জীবনে সন্ন্যাস নিয়ে বনের দিকে রওনা হয়েছিলেন, সেখানে তপস্যায় রত ছিলেন একদিন। এইরকম অবস্থায় তিনি দেখেন হঠাৎ করে তপস্যা ভাঙতে ভাঙে তার এইরকম ভাবে যে কিছু একটা তার কোলে এসে বসলো। তিনি তাকিয়ে দেখেন একটা কম বয়সী অতি ফুটফুটে সুন্দরী মেয়ে তার কোলে বসে আছে, তার ডান কোলে বসে আছে। তো সেকালে যে প্রথা ছিল সেই প্রথা অনুসারে, এটা হচ্ছে সেকালের প্রথা, এগুলোর কোনো গুরুত্ব আজকের দিনে নেই। তো সে ডান কোলে বসলে হয় হচ্ছে মেয়ে, আর বাঁ কোলে বসলে বউ। এখন যে ছেলের কোলে বসা হচ্ছে সেই ছেলে সেকালে সেরকম হবে, অর্থাৎ সেও ধর্ম মেনেই কাজ করবে, এইটা বিশ্বাস করা হয়। তো গঙ্গা যেহেতু ডান কোলে বসেছে, ভুল জায়গায় বসে পড়েছে, তো প্রতীপ রাজা তাকে উঠতে বলেন প্রথমে। প্রথমে ওঠার পর তাকে বলেন যে তার কি চায় সেই মেয়েটি, অর্থাৎ গঙ্গা কি চায়, তার তো নাম তিনি জানেন না, তিনি গঙ্গা, কিন্তু তিনি জানতে চান যে তুমি কি চাও, আমি সন্ন্যাসী মানুষ, তুমি চাও কি? তখন গঙ্গা বলে আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে বিয়ে করতে চাই। তখন প্রতীপ রাজা বলে আমি সন্ন্যাসী, আর তুমি ধর্মে ধর্ম জানোনি, ধর্ম অনুসারে মা কোলে বসলে বউ হয়, তুমি ভুল করে হলেও ডান কোলে বসেছ, তুমি আমার মেয়ে, সুতরাং এই জায়গা থেকে তুমি সরে দাঁড়াও, আমার সন্ন্যাস তুমি ভঙ্গ করুনি, সরে যাও। গঙ্গা তাকে পীড়াপিড়ি করে বলে যে আমি দেবকন্যা, আপনি চাইলে আমাকে বিয়ে করতে পারেন, কোনো অসুবিধা হবে না, ওইসব কোল টোল দিয়ে কিছু হয়নি।
তো প্রতীপ রাজা তাকে বলেন, তার পীড়াপিড়ি দেখে তাকে বলেন, বুঝলুম তুমি দেবকন্যা, তো তুমি কি চাও আমাকে বলো। বলে, আমি আপনাকে বিয়ে করতে চাই। রাজা বলেন যে আমার তো পক্ষে বিয়ে করা সম্ভব নয়, আমি যদি আমার ছেলেকে বলে দিই, সে যদি তোমায় বিয়ে করার অসুবিধা আছে? তখন গঙ্গা তাকে বলে, আমার অসুবিধে নেই, কিন্তু আপনি বিয়ে করুন বা আপনার ছেলে বিয়ে করুক, আমার একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে, আমার কোনো কাজে আপনি আপনি বিয়ে করলে আপনি বা আপনার ছেলে বিয়ে করলেও বাধা দিতে পারবেন না। তখন প্রতীপ রাজা কিছুটা এ হয়ে মানে কুণ্ঠিত হয়েও রাজি হয়ে যান এবং গঙ্গাকে নিয়ে তিনি নিজের প্রাসাদে আসেন এবং ছেলেকে বলেন, এই প্রতীপ রাজার ছেলের নাম হচ্ছে শান্তনু, তিনি তার ছেলেকে বলেন একে বিয়ে করার জন্য। এই যে গল্পটি বললাম, এর দুরকম বক্তব্য পাওয়া যায়। আর একটা বক্তব্য অনুসারে যে প্রতীপ রাজা অনেকদিন তপস্যা করছিলেন ছেলের জন্য, ছেলে জন্মাতো, তারপরে সে ছেলে বড় হতে বিয়ে হয়। আর এই এক অংশটা হচ্ছে এটা একরকম। তো বিয়ে দিয়ে বিয়ে হয় শান্তনুর সঙ্গে গঙ্গার বিয়ে হয় শর্ত মেনে নিয়ে। এরপর যথারীতি প্রতি বছর একবার করে গঙ্গা মা হয়, আর গঙ্গা সন্তানটিকে নদীর জলে ফেলে দেয়। তো এইরকম হতে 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 যখন আট নম্বর সন্তান ফেলতে যাবেন, তখন শান্তনু তাকে বাধা দেয়, বলে তুমি এরকম অন্যায় আচরণ করো কি করে, জানো না এগুলো পাপ, এইভাবে সন্তানগুলোকে হত্যা করো যে। তখন গঙ্গা তার স্বরূপে ফিরে বলে, মহারাজ আমার শর্ত আপনার মনে নেই, আমি বলেছিলাম যে বাধা দিতে পারবেন না, আপনি বাধা দিলেন, তবে আপনার দোষ নেই, এদের সাপটা এরকমই ছিল যে আটজনের মধ্যে সাতজন তাদের অপরাধ কম ছিল, তাই তারা মুক্তি পাবে, ঠিক হয়েছিল, কিন্তু একজনের পাপ বেশি ছিল, তাই সে মানুষ হয়ে থাকবে, তারপর দেবতাদের কাছে ফিরে যাবে, এটা ঠিকই আছে। তো আপনার এই ছেলে আপনি রাখুন বলে গঙ্গা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তো এই গল্প এই গল্প থেকে আসছে গঙ্গাসাগরে সন্তান বিসর্জন। এখন যে কেউ বলতে পারে গঙ্গাসাগরে সন্তান বিসর্জনের সঙ্গে এই গল্পের যোগ কোথায়? এই গল্পের যোগ হচ্ছে এইরকম, গঙ্গা একের পর এক সন্তান নদীর জলে ফেলে দিচ্ছিল। আমাদের দেশ কেন, পৃথিবীর যে কোনো দেশে আদর্শ চরিত্র যত অন্যায় কাজই করুক না কেন, মানুষ তাকে অনুসরণ করার চেষ্টা করে, তার অন্যায় কাজটুকু অনুসরণ করার চেষ্টা করে। গঙ্গা সন্তান বিসর্জন দিচ্ছিল এবং সেই সন্তানরা দেবতা হয়ে ফিরে যাচ্ছিল। এইটা ভক্তকে পথ দেখালো গঙ্গাসাগরে সন্তান বিসর্জন দিয়ে, অর্থাৎ গঙ্গায় সন্তান বিসর্জন দিয়ে সন্তানটিকে মুক্তি দেওয়া এবং সন্তান লাভ করার ব্যাপার। কিরকম না, গঙ্গা রাজাকে সন্তান উপহারও দিয়েছিল, শেষ সন্তান একটা, যার প্রথম নাম দেবব্রত, পরে ভীষ্ম। তো সেই সন্তান রাজাকে উপহার দিয়েছিল, অর্থাৎ গঙ্গা চাইলে সন্তানও দিতে পারে। এই প্রথা থেকে এই অংশটা তৈরি হচ্ছে। তো একদা হিন্দুরা এই প্রথাগুলোকে পালন করতো, এইভাবে গল্পটা বিশ্বাস করতো এবং প্রথাটা পালন করতো। কিন্তু ব্রিটিশ শাসনের সঙ্গে সঙ্গে, আধুনিক শিক্ষা প্রবর্তনের সঙ্গে সঙ্গে, আধুনিক শিক্ষা যত ছড়াতে থাকে তত এই গল্পগুলোর প্রতি অনাস্থা তৈরি হতে পারে, হতে থাকে এবং গল্পগুলো, প্রথাগুলো হারিয়ে যেতে থাকে এবং গল্পগুলো অদৃশ্য হয়ে যায়। আজকে এই যে গল্প, এই যে গল্পগুলো বললাম, এগুলো কোনো হিন্দুর কাছেই প্রায় কোনো গুরুত্ব রাখেনি বা কোনো হিন্দুই এই গল্প জানেনি বা জানতেও চায়নি যে এরকম হয়েছে। আজ বরঞ্চ তারা বিশ্বাস করে যেটা গঙ্গা তৈরি হয়েছে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে, এবং সেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম নিয়ে, যেমন পশ্চিমবঙ্গে যেটা সেটা ভাগীরথী নাম, তারপরে সেইটাই আবার পূর্ববঙ্গে বা বাংলাদেশে যাচ্ছে সেটাই পদ্মা হচ্ছে, এইরকম এইভাবে জানে তারা। কিন্তু আজ থেকে দুশো বছর বা তিনশো বছর আগে হিন্দুরা মনে করতো গঙ্গা স্বর্গ থেকে নেমে এসেছে। ইংরেজ আমলে ব্রাহ্মরা, ব্রাহ্মদের লেখা পাওয়া যায়, এই লেখাতে তারা বলছে ইংরেজ শাসন শুরু হলো আর আমাদের এমন কি হলো, মানে ইংরেজের সান্নিধ্যে এসে, যে আমরা আর এখন বিশ্বাসই করিনি গঙ্গা স্বর্গ থেকে এসেছে। তো এইটা ব্রাহ্মদের দিয়ে, ব্রাহ্মরা এরকম লিখেছে, ব্রাহ্মরা এটা তখনই বলছে উনিশ শতকে। কালে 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 হিন্দুও ঠিক ওই বিশ্বাসে বিশ্বাসী হয়েছে, অর্থাৎ গঙ্গা সেইভাবে গঙ্গা স্বর্গ থেকে আসেনি। আর গঙ্গা দেবী এটা ওই যারা ধর্ম নিয়ে একটু চর্চা করে, বাউন ঠাকুর হতে পারে বা বাউনের মতো যারা মানুষ, তারা পূজারী বাউনের মতো, তারা একটু চর্চা রাখতে পারে। বাকি সাধারণ হিন্দুর কাছে এই গল্পের কোনো মূল্য নেই। আর একদম শেষে, এই ভিডিও শেষে এলো, শেষে বলি, এই প্রথাগুলো আর পালন করার মতো কিছু নেই। এগুলো মনে রাখতে হবে, এরকম বিলুপ্ত হিন্দু প্রথা এককালে ছিল। ধন্যবাদ।